করে।
দাদু, তুমি এখানে একা কেন?
গোবিন্দ বুড়ো কিছু বলতে পারেন না, শুধু মাথায় হাত বুলিয়ে দেন। মুনি দৌড়ে বাড়ি ফিরে যায়। মাকে সব বলে। মা একটু চুপ করে থাকে। পৌষ মাসের শুরু। গ্রামের ওপর নামছে শীতের ভারী নিঃশ্বাস। কুয়াশা এত ঘন যে দূরের গাছগুলো ছায়ার মতো লাগে। এই কুয়াশার ভেতর মাটির রাস্তার ধারে বসে আছেন এক বৃদ্ধ, গোবিন্দ বুড়ো। এক সময় এই গ্রামেই তার ঘর ছিল, ক্ষেত ছিল, পরিবার ছিল। আজ কিছুই নেই। স্ত্রী বহু বছর আগে চলে গেছেন, ছেলেরা শহরে গিয়ে আর ফেরেনি। ভাঙা চালার নিচে এক টুকরো পুরনো চাদরই তাঁর সম্বল। শীতে কাঁপতে কাঁপতে তিনি ফিসফিস করে বলেন,
এই শীতটা যেন একটু বেশি ঠান্ডা, মা।
শীতের সকালে আগুন জ্বালানোর কাঠ নেই, তাই বুড়ো স্মৃতির আগুনেই হাত সেকেন। একসময় তিনিই ছিলেন গ্রামের পরিচিত মুখ। কখনো কারো ধান কেটে দিয়েছেন, কখনো কারো ছাউনি তুলেছেন। বুকভরা শক্তি আর মুখভরা হাসি ছিল তাঁর। আজ সেই হাত কাঁপে, পা দুটো ঠিকমতো চলে না। তবু কাউকে ডাকেন না, কারণ বুড়ো জানেন সবাই ব্যস্ত, কেউ সময় পায় না। সূর্য একটু উঠতেই গ্রামের রাস্তা ভরে যায় মানুষের চলাচলে। কেউ হাটে যাচ্ছে, কেউ কাজে। গোবিন্দ বুড়ো সবার দিকে তাকান, কিন্তু কেউ তাকায় না তাঁর দিকে। কেউ বলে,
এই বুড়োটা এখনো মরে না কেন?
কেউ আবার পাশ কাটিয়ে যায় চোখ নামিয়ে। শীতের থেকেও ঠান্ডা লাগে এই কথাগুলো। বুড়ো মাথা নিচু করে বসে থাকেন। ঠিক তখনই স্কুল ছুটি হয়। ছোট্ট মেয়ে মুনি ব্যাগ কাঁধে করে ফিরছিল বাড়ি। বুড়োকে দেখে সে থেমে যায়। শীতের কাঁপুনি, খালি পা, ভাঙা চাদর, সবকিছু শিশুমনকে নাড়া দেয়। সে কাছে গিয়ে জিজ্ঞেস করে,
দাদু, তুমি এখানে একা কেন?
গোবিন্দ বুড়ো কিছু বলতে পারেন না, শুধু মাথায় হাত বুলিয়ে দেন। মুনি দৌড়ে বাড়ি ফিরে যায়। মাকে সব বলে। মা একটু চুপ করে থাকেন, তারপর আলমারি খুলে দেন। একটা পুরনো কিন্তু পরিষ্কার কম্বল আর হাঁড়িতে রাখা গরম ভাত। সব নিয়ে মুনি আবার ছুটে আসে। বুড়োর গায়ে কম্বল জড়িয়ে দিতেই কাঁপুনি থামে। গরম ভাতের গন্ধে বুড়োর চোখ ভিজে ওঠে। মুনি হাসি মুখে বলে,
আজ থেকে তুমি আমার দাদু।
এই একটি কথা যেন বুড়োর বুকের ভেতর জমে থাকা বরফ গলিয়ে দেয়। অনেক বছর কেউ তাকে আপন করে ডাকেনি। খেতে খেতে তিনি বলেন,
তুই থাকলে এই শীতটা আর ততটা কষ্টের নয়, মা।
পরের দিনগুলোতে খবর ছড়িয়ে পড়ে। মানুষ লজ্জা পায় নিজেরাই। কেউ পুরনো সোয়েটার দেয়, কেউ রাতের খাবার রেখে যায়। একজন মানুষ অবশেষে মানুষ হয়ে ওঠে মানুষের কাছে। গ্রামের মন্দিরের পাশে বুড়োর থাকার জায়গা ঠিক হয়। শীত যায় ধীরে ধীরে। গোবিন্দ বুড়োর চুল তখনও সাদা, শরীর দুর্বল, কিন্তু চোখে ফেরে শান্তি। মুনি প্রায় এসে বসে তার পাশে। বুড়ো গল্প বলেন, মুনি শোনে। শীতের দিনে একটুখানি ভালোবাসা একটা ভাঙা জীবনকে আবার বাঁচিয়ে তোলে। গল্পের শেষ কথা, শীত কেবল ঠান্ডা নয়, শীত আসে মানুষের অবহেলায়। আর দয়া সবচেয়ে উষ্ণ কম্বল।